আমি আমার ডেবিট কার্ড দিয়ে দুইবার টাকা উইথড্র করছি ইন্ডিয়াতে। তো তাদের এসবিএল এসবিআই, সেখানে S B I bank, State Bank of India, সেই বুথ থেকে টাকা উত্তোলন করছি। তো কখনো আমার কাছে এবার মনে হয়েছে বর্ডারে যে কারেন্সি এক্সচেঞ্জ করছি সেই রেটই আমি অনেক বেশি পাইছি, কিন্তু আমি বুথে কম পাইছি, এটিএম বুথে। এর আগে আবার এটিএম বুথে বেশি পাইছি, কারেন্সি এক্সচেঞ্জে কম পাইছি। তো সেই কারণে কখন কোনটা হয় সেটা বলা মুশকিল, সেটা আপনার ওয়েবসাইটে দেখে নিতে হবে বর্তমান দেশের রেট কত। তো এসবিআই এই এটিএম বুথ থেকে আপনি টাকা কিভাবে উত্তোলন করবেন সেটারই ভিডিও দেখাবো। আপনার বাংলাদেশের যে কোনো ব্যাংকের ডেবিট কার্ড এবং সেই ব্যাংকের যদি ডুয়েল কারেন্সির সুযোগ থাকে, ফ্যাসিলিটি থাকে, তাহলে আপনি আপনার ডেবিট কার্ড দিয়ে ওখানে টাকা উত্তোলন করতে পারেন। এবং মনে রাখবেন আপনি ক্রেডিট কার্ড দিয়েও করতে পারেন, কিন্তু ক্রেডিট কার্ডে কিন্তু ওই দিন থেকে আপনার ইন্টারেস্ট শুরু হয়ে যাবে। আপনি যদি ডেবিট কার্ড দিয়ে টাকা উত্তোলন করতে চান তাহলে সাপোজ আপনি ব্র্যাক ব্যাংকে ডেবিট কার্ড আপনার আছে, ব্র্যাক ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, আপনার পাসপোর্ট এবং ডেবিট কার্ড নিয়ে আপনি ব্র্যাক ব্যাংকের অফিসে যাবেন, গিয়ে ওখানে ইন্ডোর্স করতে বলবেন, তারা ইন্ডোর্স করে দিবে। ইন্ডোর্স করতে কোনো টাকা পয়সা লাগে না। এবং সেই কার্ড দিয়ে আপনি ইন্ডিয়াতে যেগুলো জায়গাতে ইন্টারন্যাশনাল কার্ড ট্রানজ্যাকশন করা যায়, পেমেন্ট করা যায়, সেখানে আপনি পেমেন্টও করতে পারেন এবং আপনি এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে পারেন। তো টাকা কিভাবে টাকা কিভাবে উত্তোলন করতে পারবেন এটিএম বুথ থেকে সেটা আমি আজকে আপনাকে দেখিয়ে দিব।
এখানে এটিএম বুথ কিভাবে ব্যবহার করবেন দেখাই। প্রথমে কার্ডটা এভাবে ঢুকাবেন,
thank you.
ঢুকানোর পরে এটা এসবিআই এ কাজ করে যতটুকু আমি করি। তো এখানে ইংলিশ ইংলিশ টিপ দিলাম, এরপরে পাসওয়ার্ড দিব। এখানে আমি পাসওয়ার্ড টিপি, মানে পিন পিন ক্লিক করলাম, এরপরে ক্লিক করলাম প্রেস। এবার আমি উইথড্রয়াল এটা ক্লিক করলাম। তো আপনার যদি কারেন্ট অ্যাকাউন্ট হয়, নর্মালি আমাদের সেভিংস অ্যাকাউন্ট হয়, তাই সেভিংস অ্যাকাউন্ট। তো এখন কত টাকা তুলবো? ম্যাক্সিমাম দশ হাজার টাকা তোলা যায়। আমি দশ হাজার টাকা তুলবো। যত বেশি টাকা তুলবেন তত লাভ, কারণ প্রত্যেক কারেন্সিতে আপনাকে মানে একটা টান দেখা যায় আড়াইশো টাকা খরচ করে মানে নিয়ে নেবে চার্জ। আমি সেটাও দেখাবো কত টাকা চার্জ করে। তো ইয়েস, এবার তারা আমাকে দেখাবে হ্যাঁ উইথড্রল অ্যামাউন্ট ইন্ডিয়ান রুপি দশ হাজার টাকা, ইন্ডিয়ান এক ইউএসডি সমান, মানে এইটা হলো চার্জ। এখন আপনি ইন্ডিয়ান রুপিতে নেবেন না ইউএসডিতে নেবেন? আমি ইউএসডি ভ্যালুতেই নিব, তো আমি অ্যাকসেপ্ট ইউএসডি ভ্যালু।
তো এখানে একটা প্রবলেম আছে, আমাদের এটিএম এর মতো না, এদের এটিএমে কিন্তু আপনি শেষ পর্যন্ত করে যাবেন, নাহলে আপনার কার্ডের সব ইনফরমেশন দেখে দিবে, আরেকজন এসে টাকা তুলতে পারবে কিন্তু। আচ্ছা, এবার আমি স্লিপও আসলো, কত টাকা কি কাটলো সব, একশো উনত্রিশ দশমিক তিরিশ। এই যে আমার এত টাকা কাটছে কিন্তু। হ্যাঁ, এবার আমি এখানে ক্যান্সেল টিপ দিব, ক্যান্সেল বাটন, হ্যাঁ ক্যান্সেল বাটন টিপ দিব, ক্যান্সেল আর ক্লিয়ার, হ্যাঁ ট্রানজেকশন ক্যান্সেল। এবার টেক your card, এবার টানবো, তারপর আমি কিন্তু যাবো না, এখান থেকে যাওয়া যাবে না, কারণ এটা একবার শুরুতে আবার আনতে হবে। হ্যাঁ, এবার যখন শুরুতে আসলো তারপরে আরেকবার ক্যান্সেল, হ্যাঁ ইনসার্ট কার্ড, এবার ঠিক আছে, এবার আমি সেফ, এবার চলে যাবো।